উহুদের যুদ্ধ ইসলামের ইতিহাসে এক গভীর শিক্ষামূলক অধ্যায়। এই যুদ্ধ শুধু তরবারি আর বর্ষার লড়াই ছিল না, এটি ছিল ঈমান, আনুগত্য, ধৈর্য, ভুল এবং আল্লাহর পক্ষ থেকে শিক্ষা পাওয়ার এক জীবন্ত ইতিহাস। বদরের যুদ্ধে কুরাইশদের ভয়াবহ পরাজয়ের পর মক্কার বাতাসে প্রতিশোধের আগুন জ্বলছিল। তাদের বহু বড় বড় নেতা বদরে নিহত হয়েছিল। সেই ক্ষত তাদের হৃদয়ে আগুনের মতো জ্বলছিল। তারা শপথ করেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদের তারা ছেড়ে দেবে না। এই প্রতিশোধের আগুন থেকেই জন্ম নেয় উহুদের যুদ্ধ। মক্কার কুরাইশরা প্রায় তিন হাজার সৈন্য নিয়ে মদিনার দিকে রওনা হয়। তাদের সঙ্গে ছিল অসংখ্য ঘোড়া, উট, যুদ্ধের সাজসজ্জা আর অহংকার। নারীরাও সঙ্গে ছিল। তারা ঢোল বাজিয়ে কবিতা পড়ে সৈন্যদের উস্কে দিচ্ছিল। এই বাহিনীর নেতৃত্বে ছিল আবু সুফিয়ান। মদিনায় সংবাদ পৌঁছাতেই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সঙ্গে পরামর্শ করলেন। তিনি স্বপ্নে দেখেছিলেন একটি গরু জবাই করা হচ্ছে, তার তরবারিতে ফাটল দেখা যাচ্ছে। তিনি বুঝেছিলেন সামনে কঠিন সময় আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইছিলেন মদিনার ভেতর থেকেই প্রতিরোধ করতে, কিন্তু অনেক তরুণ সাহাবী যারা বদরে অংশ নিতে পারেননি, তারা উহুদের ময়দানে বেরিয়ে যুদ্ধ করতে আগ্রহ প্রকাশ করলেন। অবশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মত গ্রহণ করলেন। হিজরির তৃতীয় বছর শাওয়াল মাসে মুসলমানদের বাহিনী প্রায় এক হাজার সৈন্য নিয়ে মদিনা থেকে বের হল। পথে মুনাফিক নেতা আবদুল্লাহ ইবনে উবাই তিনশো লোক নিয়ে বাহিনী ছেড়ে ফিরে গেল। মুসলমানদের সংখ্যা কমে দাঁড়াল মাত্র সাতশো। উহুদ পাহাড়ের পাদদেশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য কৌশল নির্ধারণ করলেন। পাহাড়ের একপাশে একটি ছোট্ট টিলা ছিল। সেখানে তিনি পঞ্চাশ জন দক্ষ তীরন্দাজ নিযুক্ত করলেন, যাদের নেতা ছিলেন আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কঠোরভাবে নির্দেশ দিলেন, আমরা জয়ী হই বা পরাজিত হই, আমি নির্দেশ না দেওয়া পর্যন্ত তোমরা এই স্থান ছেড়ে যাবে না। যুদ্ধ শুরু হল। মুসলমানরা প্রথমেই প্রবল আক্রমণ চালালেন। সাহাবিদের ইমানি শক্তি আর সাহস কুরাইশদের ওপর বজ্রপাতের মতো নেমে এল। হজরত হামজা, আল্লাহর সিংহ, শত্রুদের সারিতে ভয় ধরিয়ে দিলেন। একে একে কুরাইশরা পিছু হটতে লাগল। মুসলমানদের মনে হল জয় এসে গেছে। কিন্তু এখানেই শুরু হল সেই মুহূর্ত যা ইতিহাস বদলে দিল। তীরন্দাজদের একটি অংশ নিচে যুদ্ধের দৃশ্য দেখে ভাবল, যুদ্ধ তো শেষ, শত্রু পালাচ্ছে, এখন গনিমতের মাল সংগ্রহ করা উচিত। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ ভুলে টিলা ছেড়ে নেমে এল। তাদের নেতা বারবার বলেছিলেন নবী নিষেধ করেছেন, কিন্তু অনেকেই সেই সতর্কবাণী উপেক্ষা করলেন।
এই সুযোগে কুরাইশদের অশ্বারোহী বাহিনীর নেতা খালিদ ইবনে ওয়ালিদ, তখনও মুসলমান হননি, পেছন দিক থেকে আক্রমণ চালালেন। মুহূর্তেই যুদ্ধের চিত্র বদলে গেল। মুসলমানরা দুই দিক থেকে আক্রমণের মুখে পড়লেন। চারদিকে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল। এই ভয়াবহ সংঘর্ষে শহীদ হলেন হজরত হামজা রাদিয়াল্লাহু। তাঁর শাহাদাত নবীর হৃদয় বিদীর্ণ করে দিয়েছিল। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু শহীদ হলেন, যার হাতে ছিল ইসলামের পতাকা। তাকে নবী ভেবে শত্রুরা ঘোষণা করল, মোহাম্মদ নিহত হয়েছে। এই গুজবে অনেক সাহাবী হতভম্ব হয়ে পড়লেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও গুরুতর আহত হলেন। তার দাঁত ভেঙে গেল, মুখ থেকে রক্ত ঝরতে লাগল, হেলমেট তার মাথায় ঢুকে গিয়েছিল। তবুও তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমার কওমকে ক্ষম করুন, তারা জানে না তারা কি করছে। এই যুদ্ধক্ষেত্রে কিছু সাহাবীর আত্মত্যাগ ইতিহাসে অমর হয়ে আছে। হজরত তালহা রাদিয়াল্লাহু নিজের শরীর ঢাল বানিয়ে নবীকে রক্ষা করলেন, তার হাত অকেজো হয়ে গেল। হজরত আনাস ইবনে নাদের রাদিয়াল্লাহু বলেছিলেন, আমি উহুদের ওপাশ থেকে জান্নাতের সুগন্ধ পাচ্ছি, এবং তিনি শহীদ হলেন অসংখ্য আঘাত নিয়ে। শেষ পর্যন্ত কুরাইশরা ভেবেছিল মুসলমানরা ভেঙে পড়েছে, কিন্তু তারা মদিনা দখল না করেই ফিরে গেল। যুদ্ধক্ষেত্রে পড়ে রইল সত্তর জন শহীদের নিথর দেহ। মদিনার শোকের ছায়ায় ঢেকে গেল। শহীদদের দাফনের সময় নবীর চোখে অশ্রু ঝরছিল। তিনি বললেন, হামজার মতো কাউকে আমি আর কখনো দেখিনি। উহুদের যুদ্ধ মুসলমানদের জন্য এক বড় শিক্ষা হয়ে রইল। আল্লাহ কুরআনে এই যুদ্ধের কথা উল্লেখ করে জানিয়ে দিলেন, পরাজয়ের কারণ ছিল নবীর আদেশ অমান্য করা, কিন্তু একই সঙ্গে আল্লাহ ক্ষমার দরজাও খুলে দিলেন। এই যুদ্ধ শিখিয়ে দিল, জয় শুধু সংখ্যায় নয়, আনুগত্যে। ভুল হলে আল্লাহর দিকে ফিরে আসতে হয়, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বিজয়ের সময় নয়, পরাজয়ের সময়ও সর্বোত্তম নেতা। তাই উহুদের যুদ্ধ শুধু ইতিহাস নয়, এটি আমাদের জীবনের জন্য এক চিরন্তন শিক্ষা।